Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের খাঁচার পাখিরাও ভালো আছে। আজকের টপিক হচ্ছে Australian ring Dove কী কী খায়, অস্ট্রেলিয়ান রিং ঘুঘু খাবার আজকে নিয়ে আমি আলোচনা করব। অস্ট্রেলিয়ান রিং ঘুঘুর খাবার, ওদের খাবার অনেকগুলো আইটেমের হয়, তো সবগুলো আইটেমই আমি বলার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাই দিব কোনটা কি, এ টু জেড আমি আজকে দেখাই দিব। সো ভিডিও ছোট করেই ভিডিও করব, তো ভিডিও স্ক্রাইব করবেন না, টানে টানে দেখবেন না, তাহলে আপনি মিস করবেন। সো চলুন শুরু করা যাক। এক নম্বরে আপনি গম দিবেন, গম দুইটা গম দিবেন, একটা হলো জিরা গম আর একটা হলো মোটা গম। কোনটা কি পরিমাণ সেটা আমি দেখাই দিব। জিরা গম, মোটা গম, তারপর হইলো ধান। ধান কোনটা ধান? ছোট ধান, পোলাও ধানটা দিবেন, ছোট ধান, ওটা সবচেয়ে ভালো ধান। আর যেটা কম দামি ধান ওটা দিবেন না। তারপর হইলো ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা দিবেন। তারপর হইলো মুসুর ডাল দিবেন, তারপর তিসি, তারপর চীনা কাউন, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, বজরা, তারপর হলো ক্যানারি মিলেট। ক্যানারি মিলেটের দাম বেশি, আপনি না দিলেও চলবে। আর আপনি যদি আপনার পাখিকে অনেক ভালোবাসেন তো ক্যানারি মিলেটটাও দেওয়ার চেষ্টা করবেন আপনার পাখির ভালো পুষ্টির জন্য। তো ক্যানারি গেল, মিলেট গেল, তারপর মুসুর ডাল তো দিলামই, ধানও দিলাম, সব কিছুই হয়ে গেল। সো শুধু খাবার খাওয়াইলে হবে না, ঘুঘুরও মেডিসিন কোর্স আছে, মেডিসিনও করাইতে হয়। তো সেই মেডিসিন রিলেটেডও আমি ভিডিও করব। ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের Birds Lover three চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে দিন। তাহলে বেল আইকনটি বাজিয়ে অল করে দিলে আমাদের নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন, ইউটিউব নোটিফিকেশনে। ইউটিউব নোটিফিকেশন থেকে দেখে আমি আপনি দেখে নিতে পারবেন। সো নিচের লাল সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছে তাদের তারা তো আমাদের পরিবারেরই একজন সদস্য। তো ঘুঘুর এ টু জেড খাবার আমি আজকে দেখাই দিব। আর খাবারের সিড মিক্স, যেটা সব কিছু মিশায়, তো সিড মিক্সের পাশাপাশি গ্রিট তো মাস্ট বি, গ্রিট লাগবেই। যে কোনো পাখি, সব পাখি গ্রিট খায় তার খাবার হজম করার জন্য। সো ঘুঘুকেও আপনার গ্রিট দিতে হবে। সো আরেকবার খাবারটা আমি রিপ্লাই করি, পরে তো এ টু জেড দেখাই দেবো কোনটা কোন আইটেম কোনটা কয় কেজি লাগবে না লাগবে আমি পরবর্তীতে দেখাই দিচ্ছি। তো চীনা কাউন ধান, ছোটো ধান, পোলাও ধান, তারপর হলো জিরা গম, মোটা গম, তারপর হলো ভুট্টা ভাঙ্গা, তারপর তিসি, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, বজরা, তারপর হলো ভুট্টা ভাঙ্গা গেল, ধান গেল, মুসুর ডাল গেল, তারপর তিসি গেল, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, বজরা, সব কিছু বলে দিছি। আর ক্যানারি সিড আর হলো মিলেট, আপনারা চাইলে দিতে পারেন। সো চলুন দেখে নেই কোনটা কত কেজি লাগবে আর কোনটা কতটুকু লাগবে।
সো এগুলো এগুলা আমরা আমি সব উল্লেখ করে দিছি, আপনার স্ক্রিনশট দিতে পারেন বা ভিডিওটা পুশ করে দেখে নিতে পারেন। পোলাও ধান বা ছোটো ধান দুই পোয়া নেবেন। আমি একটা ঘুঘুর জন্য বলতেছি, আর আপনার যদি দুইটা বা দুই জোড়া বা তিন জোড়া ঘুঘু থাকে, একই খাবার দুই মাস আপনার আরামে চলে যাবে। একটা ঘুঘু থাকলে তিন মাস আরামে চলে যাবে, ঠিক আছে, এক জোড়া ঘুঘু থাকলে। সো পোলাও ধান বা ছোটো ধান, পোলাও ধান বা ছোটো ধান, তারপর হইল দুই পোয়া নেবেন, জিরা গম এক পোয়া, জিরা গম মানে ছোটো গম, আর মোটা গম এক পোয়া, ভুট্টা ভাঙ্গা দুই পোয়া মানে হাফ কেজি, কাউন দুই পোয়া হাফ কেজি, চীনা এক পোয়া, মসুর ডাল এক পোয়া, সূর্যমুখীর বীজ এক পোয়া, কুসুম ফুল এক পোয়া, বজরা এক পোয়া, এগারো নম্বর তিসি এক পোয়া। আর ক্যানারি সিড আর মিলেট আমি যোগ করিনি, কারণ অনেকে সেটা খাওয়ায় না, কারণ সেটার দাম অনেক বেশি। আপনি যদি আপনার পাখিকে অনেক ভালোবাসে থাকেন, অবশ্যই আপনার পাখিকে আপনি ক্যানারি সিড এবং মিলেট দেওয়ার চেষ্টা করবেন। সেটা সব কিছু যদি মিক্সড করে খাওয়ান, আপনার ঘুঘু পাখি পুষ্টি তার প্রয়োজনীয় পুষ্টি পাবে এবং সে সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা ভালো করবে। যে কোনো পাখির বেলায় পরিপূর্ণ খাবারটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ তারা তো খাঁচায় থাকে, তারা স্বাধীন না। আর যারা খাঁচার বাইরে থাকে পাখিগুলা, তারা তো উড়ে উড়ে তার যে যেটা মন সেটা খাইতে পারে, আর খাঁচার পাখি তো খাইতে পারে না। তো আপনি সব কিছু আইটেম দেওয়ার চেষ্টা করবেন, সেজন্য ভালোভাবে থাকতে পারে এবং ভালোভাবে ডিম বাচ্চা করতে পারে। যেমন আমাদের মানুষের বেলায় আপনি চিন্তা করেন, আমরা মানুষ কি প্রতিদিন ডাল ভাত খাই? আমরা কখনো গোস্ত খাই, কখনো মাছ খাই। আর বৃষ্টির দিনে আমরা বলি আজকে তো বৃষ্টি, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আজকে খিচুড়ি খাইতে হবে। ওরকম পাখির বেলাও আপনি সব খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই চারটা খাওয়াইলে, এই চাট আমি যেটা উল্লেখ করে দিছি, আপনার পাখি অবশ্যই পুষ্টি। আমি ফুল চারটাই দেওয়ার চেষ্টা করছি। আর গ্রিড তো মাস্ট বি, আমার চ্যানেলে গ্রিড তৈরি করে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। গ্রিড আমি একেবারে সঠিকভাবে গ্রিড তৈরির প্রক্রিয়াটা আমি দেখাই দিছি এবং তৈরি করেও দেখাই দিছি। তো সেভাবে আপনারা গ্রিড তৈরি করে আপনার পাখিকে, যে কোনো পাখি, বাজিকা, finch, finch, ঘুঘু, যে কোনো পাখির গ্রিড আমি তৈরি করা শিখিয়ে দিছি। ওই একটা গ্রিডই সবগুলো পাখিকে খাওয়াতে পারবেন। ওখানে নানা রকম আইটেম দেওয়া আছে, পাখির খনিজ, পাখির খনিজ মিটাবে এবং পাখির যে কোনো পুষ্টি, ভিটামিন সব মিটাবে ওই গ্রিডটা। এবং পাখিকে মেডিসিন কোর্সও করাইতে হয়, সেটাও আপনি করাই নেবেন। আমি মেডিসিন রিলেটেডও ভিডিও দিব, তো সেজন্য আমাদের চ্যানেলটিকে লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটনকে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে অল করে দিতে হবে। তাহলে ওই ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, নোটিফিকেশন থেকে আপনি দেখে নিতে পারবেন। সো এই সব খাবার আর ক্যানারি আর মিলেটটা আমি যোগ করিনি, আপনারা যোগ করে নিতে পারেন। আর যারা ব্যবসায়ের বা পাখি থেকে একটু বেশি লাভ করতে চান, তারা ক্যানারি আর মিলেটটা না যোগ করলেও কোনো সমস্যা নেই। আর যারা একটু লাভ কম করতে চান, তারা অবশ্যই ক্যানারি এবং মিলেটটা যোগ করবেন, তাহলে পাখি রোগ বিসুখ একটু কম হবে। ক্যানারি দিতে পারেন ক্যানারি এক পোয়া দিবেন, মিলেট এক পোয়া, বা ক্যানারি দুই পোয়া, মিলেট দুই পোয়া, আপনারা এভাবে দিতে পারেন। আজকে ভিডিও এ পর্যন্তই, ঠিক আছে, সবাই ভালো থাকেন। সো ফ্রেন্ডস, এখন আমরা দেখব Australian ring dove, Australian ring ঘুঘুর খাবার। এই হলো তাদের সিড মিক্সড, একটা একটা করে আমি দেখা দিচ্ছি। কুসুম ফুলের বীজ, এটা হলো না না সরি সূর্যমুখী ফুলের বীজ, ঠিক আছে। আমি ভালোভাবে জুম করে দেখাই দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুলের বীজ। এখন আপনাদেরকে দেখাবো কুসুম ফুলের বীজ। কুসুম ফুলের বীজ দেখতে পাচ্ছেন কেমন, দেখছেন কুসুম ফুলের বীজ। এখন আপনাকে দেখাবো আমি বজরা গোল, বজরা হলো গোল আর কুসুম ফুলের বীজ হলো একটু লম্বা। বজরা বজরা গেল, সূর্যমুখী বীজ গেল, কুসুম ফুলের বীজ গেল। এখন একটু মিলেট দেখাই, মিলেট হয়ে গেল। এখন আপনাদেরকে আমি মিলেট দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে মিলেট। মিলেট অনেক কালারের হয়, সাদা হয়, লাল হয়, কালো হয়। এটা হলো লাল মিলেট। কালো মিলেটটা দেখাই দেই, এই যে কালো মিলেট দেখতে পাচ্ছেন। এখন হলো ক্যানারি। মিলেটের ক্যানারি হলো দামি, আপনারা খাওয়াইতে পারেন, ওই জন্য আমি আপনাদেরকে চিনাই দিচ্ছি। ক্যানারি একটু ধানের মতো হয়, কিন্তু চকচক করে, অনেক চকচক করে, ঠিক আছে। ক্যানারি আপনারা খাওয়াইতে পারেন। এখন আমরা দেখাবো ধান। এই দেখেন ক্যানারি কিন্তু চকচক করে, ধান কিন্তু চকচক করে না, ঠিক আছে। এটা হলো ছোটো ধান, পোলার ধান, ঠিক আছে। দেখেন আপনারা পোলার ধান, ছোটো ধান, ঠিক আছে। ধান হয়ে গেল। আমি ভুট্টা ভাঙ্গা, এ মানে ভুট্টা ভাঙ্গা মানে ভুট্টাগুলো ভাঙ্গা ভাঙ্গা থাকে, ঠিক আছে। এই দেখেন ভুট্টাগুলো ভাঙ্গা, ঠিক আছে। এটাই হলো ভুট্টা ভাঙ্গা। মুসুরি ডাল আপনি দিতে পারেন, এটা হলো মুসুরি ডাল। সো এখন সরিষা, সরিষা দেখাই। সরিষা হলো কালো কালো দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো যেগুলা, এই যে এটা হলো সরিষা। সরিষা দেখে নিলেন আপনারা, এটা হলো সরিষা কালো। তো সরিষা গেল। এখন আপনাদেরকে গম দেখাই। এটা হলো গম, এটা মনে হয় মোটা গম, এটা মনে হয় মোটা গম, ঠিক আছে। আর আরেকটা হয় জিরা গম। জিরা গমটা একটু সাইজে ছোটো, হ্যাঁ, এটা হলো জিরা গম। আপনারা দুটাই দিবেন গম, জিরা গমও দিবেন, মোটা গমও দিবেন। সো এখন তিসি, তিসি দেখাই, budgerigar খাবার তিসি।
হুম, তিসিটা দেখাই আপনাদেরকে। লাল কালারের হয়, পাতলা লাল কালারের পাতলা হলো তিসি, দেখতে পাচ্ছেন, দেখে নিছেন, ঠিক আছে। এখন চীনা কাউন, চীনা আর কাউনটা দেখাই। চীনা আর কাউন একটু ছোট হয়, এই দেখেন এটা হলো কাউন, কাউন বেশি নিতে হয়, দুই পোয়া নিতে হয়, আর চীনা কাউনের চাইতে কম নিতে হয়, ঠিক আছে। কাউন ছোট ছোট তো, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। দেখতে পাচ্ছেন কাউন, এটা হলো কাউন, কাউন ভালোভাবে দেখাই দিই, ছোট জিনিস তো, কাউন একটু ছোট। এই যে হলো চীনা, চীনা, এটা হলো চীনা, আর এইটা হলো কাউন। চীনা এক পোয়া, কাউন দুই পোয়া। এই যে হলো চীনা, চীনা দেখতে পাইছেন চীনা, এই দেখেন চীনা, এই দিলাম কাউন, কাউন, ঠিক আছে। চীনা দেখলেন, কাউন দেখলেন, এই হলো চীনা কাউন, বড়টা কা চীনা, ছোটটা হলো কাউন, বড়টা চীনা, ছোটটা কাউন, কাউন লাল কালারের। সো কাউন নেবেন দুই পোয়া, চীনা নেবেন এক পোয়া, এ টু জেড সব খাবার দেখানো শেষ। সো আশা করি সব খাবারগুলোই দেখাইতে পারছি আমি। সো এগুলোগুলো আপনার ঘুঘুকে খাওয়াবেন, ডায়মন্ড ডাব বলেন আর রিং ডাব বলেন, Australian diamond dove Australian, ring dove Australian, দুইজনের জন্য একই খাবার, ঠিক আছে। আপনারা ডায়মন্ড ডাব থাকলে ডায়মন্ড ডাবকেও খাওয়াইতে পারেন, কবুতরকেও খাওয়াইতে পারেন, এটাও কবুতরেরও খাবার। তো কবুতরের বেলায় একটু সরিষাটা বাড়াই দিবেন। সো কবুতরকেও খাওয়াইতে পারেন, ডায়মন্ড ডাবকেও খাওয়াইতে পারেন, রিং ডাবকেও খাওয়াইতে পারেন, আর আপনার প্রিয় কবুতরকেও খাওয়াইতে পারেন। আশা করি সবগুলা খাবার দেখাইতে পারছি। আর কোনো ভুল থাকলে কমেন্ট করে জানাবেন, আমার কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্তই।